প্রিয় মতিহার এসেছি কলকাতা ওপরে একটি খানায় আছি ওর আগে আসবার কথা ছিল ওষুধ বেড়ে যাওয়ায় আসতে পারিনি দু চার দিন এখানেই আছি মনটা কেবল পালাই পালাই করছে কোথায় যাই ঠিক করতে পারছি না হঠাৎ কোনো দিন জায়গায় চলে যাব অবশ্য দু চার দিনের জন্য যেখানেই যাই আর কিউ। না পাক তুমি খবর পাও বন্ধু তুমি আমার চোখের জলের মতে হার বাদল রাতের পোকের বন্ধু যেদিন নিষ্ঠুর পৃথিবীর আর সবাই আমাকে ভুলে যাবে সেদিন অন্তত তোমার বুকে বিদ্বে বিদে তোমার ওই চুট্ঠ গড়টিতে শুয়ে যেগুলি তুমি আমার প্রিয়ার মতো জুড়িয়ে শুয়েছিলে অন্তত একটু সান্ত্বনা নিয়ে যেতে পারবো এই কি কম সৌভাগ্য আমার কেনই কথা বলছি শুনবেন বন্ধু আমি পেয়েছি যার সাক্ষাৎ আমি নিজেই করতে পারবো না এরা সবাই আমার হাসির বন্ধু গানের বন্ধু ফুলের সহদার খরিদ্দারেরা এরা অনেকেই আমার আত্মীয় হয়ে উঠেছে প্রিয় হয়ে ওঠেনি কেউ আমার জীবনের সবচেয়ে পাতাটির লেখা তোমার কাছে লিখে গেলাম আকাশের সবচেয়ে যে তারাটি দীপ্তি চোখের জল পড়ার মতো সেই তারা আমার নামেই তার নামকরণ করুন কেমন মৃত্যু এত করে মনে করছে কেন জানো ওকে আমার আজকে সবচেয়ে সুন্দর মনে হয় মনে হচ্ছে জীবন যে আমায় ফিরিয়ে দিল বরণ এসে আমায় বরণ করে নিল সমস্ত বুকটা ব্যথায় দিন রাত টন টন করছে মনে হচ্ছে সমস্ত বুকটা যে ওইখানে সে জমাট বেঁধে যাচ্ছে ওর যদি মুক্ত হয় বেছে যাব কিন্তু কি হবে কে জানে তোমার চিঠি পেয়ে অব্দি কেবল ভাবছি আর ভাবছি কত কথা কত কি তার কি কিনারা আছে বাচ্চি আমার ব্যথার রক্তকে রঙিন খেলা বলে উপহাস যে করেন তিনি হয়তো দেবতা আমার ব্যথার অসুর বহু উর্দে কিন্তু আমি মাটি নজরুল হলেও সেই দেবতার কাছে অসুর রঞ্জল নিয়ে আর যাব ফুল ধুলায় ঝরে পড়ে পায়ে পিষ্ট হয় তাই বলে কি ফুল এত অনাদরে ভুল করে সে ফুল যদি কারো কফলতি খসে পড়ে এবং তিনি যদি সেটাকে উপদ্রব মনে করেন তাহলে ফুলের পক্ষে প্রাসচিত হচ্ছে এখনি কারু পায়ে তলায় পড়ে আহততা করো সুন্দর এর অবহেলা আমি শুনতে পারি না দুনিয়া তায় এত চালা ভিকতি যদি কেউ তোমার কাছে চাইতে আসে অদৃষ্টির ভ্রম তাহলে তো কি ভিক্ষা নাই দাও উপকরণ لے দিও না আঘাত করবার একটা সীমা আছে সেটাকে অতিক্রম করলে আঘাত অস সুন্দর হয়ে আসে আর তখনই তার নাম হয় অপমাননা ছেলেবেলা থেকে পথে পথে মানুষ পাইনি যেহেতু এবার চিঠির উত্তর দিতে বড্ড দেরি হয়ে গেল না জানি কত উদ্বিগ্ন হয়েছে। কি করি বন্ধু শরীরটা এত বেশি বেয়ার আর হয়নি কখনো ওষুধ খেতে প্রবৃত্তি হয় না আমায় সবচেয়ে অবাক করে নিজ তিরাতের তারা তুমি হয়তো অবাক হবে আমি আকাশের প্রায় সব কটা তারাকে চিনি তাদের নাম কিন্তু তাদের প্রত্যেকের নামকরণ করেছি আমি আমার ইচ্ছে মতো সেই কত রকম মিষ্টি মিষ্টি নাম শুনলে তুমি হাসবে কেন তারা কোন তারা কোন ঋতুতে কোন দিক হয় সব বলে দিতে পারে জেলের ভিতর যখন সলিডারি সরে বন্দী ছিলাম তখন গরোমে ঘুম হত না সারা রাত জেগে কেবল তারার উদয় দেখতাম তাদের গতিপথে আমার চোখের জল গুলিয়ে দিয়ে বলতাম বন্ধু ওহু আমার নাম না জানা বন্ধু আমার এই চোখের জলির বিচ্ছিন্ন পরধি দরে তুমি চলে যাও অস্তপরের পাড়ে আমি শুধু ছুটি করে দেখি হাতে থাকতো হাঁপ করা দেয়ালের সঙ্গে বাঁধা চোখের জলে রাখা আখাই থাকতো লোকে আচ্ছা বন্ধু দিয়ে এক জল হয়। তোমাদের বিজ্ঞান বলতে পারে এখন শুধু কেবলই জিজ্ঞাসা করতে ইচ্ছে করে যা উত্তর নেই মীমাংসা নেই সেই সব জিজ্ঞাসা যেদিন আমি ওই দুই তারার দেশে চলে যাব সেদিন তাকে বলো এই চিঠি রেখে সে যেন দু ফোটা চোখের অস্ত্র দর্পণ দেয় শুধু আমার নামে হয়তো আমি সেদিন খুশিতে উল্কাফুল হয়ে তারা খুফায় জড়ে পড়ব তাকে বলো বন্ধু তার কাছে আমার আর কিছু নেই আমি পেয়েছি তাকে পেয়েছি আমার বুকের রক্তে চোখের জলে আমি তার উদ্দেশ্যে আমার শান্ত স্নিগ্ধ অন্তরের পরিপূর্ণ চিত্রের একটি সসবদ্ধ নমস্কার রেখে গেলাম আমি যেন শুনতে পাই সে আমায় সর্বান্তকরণে ক্ষমা করেছে ফুলের কাঠা বলে গিয়ে তার না ভাই চোখের জল কলমের কালি দুই শুকিয়ে গেল তোমরা কেমন আছো জানিও তার কিছু খবর দাও না কেন নাকি সে মানা করেছে ঠিক সময় মতো ওষুধ খায় তো কেমনি স্বপ্ন দেখছি তার পাশে দাঁড়িয়ে ব্রাউন পাথরের মতো ভালোবাসা না এটি তোমার নজর